সবার দৃষ্টি আকর্ষণ করছি, শেরপুরের ঝিনাইগাতিতে যে নদী ভাঙন হয়েছে, এগারোটা পরিবার ভূমিহীন নিঃস্ব। আগামী সাত দিনের মধ্যে এই জায়গাটা যদি ভরাট হয় তাহলে এগারোটা বাড়ি আমি বিলাল প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা সবাই মিলে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব, আমি এগারোটা বাড়ি করে দিব। যদি আগামী সাত দিনের মধ্যে এটা সরকারি ভাবে ভরাট করে দেয়, পরবর্তী তিন দিনের মধ্যে আমি এই এগারোটা বাড়ি করে দিব। আলহামদুলিল্লাহ। আর যদি এটা ভরাট না হয় আগামী সাত দিন, এটা সাত দিন, কারণ অনেক দিন গেলে গা, এরপরে অনেক জায়গায় অনেক দুর্যোগ হবে, ভুলে যাবে এদের, আমিও ভুলে যাব।
ভুলে যাবে, ঠিক ঠিক ঠিক।
এখানে এগারো জন আরেক জায়গায় এক এলাকা ভেসে যাবে। এই জন্য বলতেছি, হয়তো বলতে পারে যে আমাদের নিয়ম এত তাড়াতাড়ি হয় না, যেটা হওয়ার হোক, দেশ দেশের জনগণের জন্য দেশ চাইলে অনেক কিছু করতে পারে। আর আবার বলে দিচ্ছি, সাত দিনের মধ্যে যদি এটা ভরাট হয়, তিন দিনের মধ্যে আমরা বাড়ি করে দিব।